আর্মি টহলের নাম করে এসে আমার আরেকটা বুঝাবেন আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
না রে বইন, তুই বোকা চোদা না, তুই একটা পতিতালয়ের মাগি।
ঠিক বলেছ।
গাইস, তোমরা হয়তো মনে মনে ভাবতাছো যে এই মেয়েটার মুখের ভাষা এত খারাপ কেন। শোনো, আমি তোমাদের বলি, এই মেয়েটা আসলে মেয়ে নয়, এই মেয়েটা একটা মাগি, তাই তো তার মুখের ভাষা এত খারাপ। তাছাড়া একজন ভদ্র ঘরের ভদ্র সন্তান কখনোই এইভাবে কথা বলতে পারে না। এমনকি এই বোকাচোদার বাচ্চা সেনাবাহিনীকেও সম্মান করতে শেখে নাই। মানে তুই আন্দোলন করছিস ভালো কথা, মানে আন্দোলন করার পরে এমন ভাব চোদাইতেছে মনে হয় ওই একাই দেশটা স্বাধীন করছে। এই বোকাচোদার বাচ্চা, আন্দোলন তো অনেক মানুষ করছে, তারা কি তোর মতো গাঁজা খেয়ে এসে সেনাবাহিনীর সাথে এইরকম আচরণ করতেছে? মানে এমন ভাব দেখাইতেছে মনে হয় দেশটা ওর বাপের, শালা বোকাচোদার বাচ্চাগুলা।
এই নো নো, মেয়েদের উত্তেজনামূলক ছবি।
শুধুমাত্র ধৈর্যবান আদর্শ একজন সেনাবাহিনীর ক্যাপ্টেন ছিল বলে তুই আজ বেঁচে গেলি, না হলে ওই জায়গায় যদি সেনাবাহিনীর বদলে অন্য কোনো মানুষ থাকতো তাহলে তখনই তোর পুটকির ভিতরে গরম রড ঢুকাইয়ে দিত। মানে রাস্তার একটা পাগলা কুত্তার মাথায়ও যে ব্রেন আছে, এই মালের মাথায় তার 1% ব্রেইনও নাই। মানে ওরে দেখেই মনে হয় দিনরাত নেশা করে থাকে।
ওয়াই, এই দাঁড়ান, এই ওয়েট, এই ওয়েট ওয়েট, ওয়াও, 2 8 1।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন? প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
গাইস, তোমরা কি একটা বিষয় খেয়াল করছো যে এই মেয়েটা যে প্রোটেকশনের কথা বলতাছে তার সামনে কিন্তু তার একটা বাবার বয়সী মানুষ বসে আছে। মানে যেসব মেয়েরা নিজের বাপের সমতুল্য বয়সী মানুষকে সম্মান করতে পারে না, ওইসব মেয়েদের মেয়ে বলা হয় না, ওইসব মেয়েদের বলা হয় মাগি। আবার এই মেয়েটা নাকি ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, এমনকি সে নিজেকে দাবি করে সে একজন মেধাবী স্টুডেন্ট। আরে বোন, তোরে বলি শোন, নিজের বাপের সমতুল্য বয়সী মানুষকেই যদি সম্মান করতে না পারিস তাহলে তোর ওই মেধা তোর পুটকির ভিতরে হান্দায় রাখিস। তোরে মানুষ কোন দিক দিয়ে ভালো বলবে সেটা তুই বল। আর একটা কথা তুই কান খুলে শুনে রাখ যে প্রকৃত শিক্ষিত হতে গেলে পারিবারিক শিক্ষার প্রয়োজন হয়।
যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে ক্ষমা চেয়ে আসবো।
কি রে ভাই, এত পরিবর্তন কেমনে হয়? ও আচ্ছা, বুঝতে পারছি, এখন মনে হয় ওর নেশাটা কাইটা গেছে গা। আরে তুই কি তেঁতুল টেতুল খাইছোস নাকি, এত তাড়াতাড়ি তোর নেশাটা কাইটা গেল?
আরে হাদারাম, ও তেঁতুল খায় নাই, গোপন সূত্রে জানতে পারছি যে ওর হোগার ভিতর গরম রড ঢুকানো হয়েছিল, তাই এতটা পরিবর্তন হয়ে গেছে।
ঠিক বলেছ।
যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। I hope তোমাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।